কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তো কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। ওতে মায়েরা বোনেরা, আল্লাহ নবী বলে তোমাদের দ্বিতীয় নম্বর জান্নাতি হতে গেলে রমজানের রোজা রাখতে হবে। জান্নাতি নারী কোনোদিন বেরোজাদার হতে পারে না।
রোজা রাখতে হবে। কি করতে হবে? খালি মেয়েরা রাখবে না, আমাদেরকেও? হ্যাঁ, সবাইকে রাখতে হবে। আচ্ছা, আপনারা পুরুষ মানুষ একটু বলুন তো, সামনে রোজার মাস, সবাই বলুন ইনশাআল্লাহ রোজা রাখবো। আল্লাহু আকবার। আপনারা রাখবেন না? না, আল্লাহু আকবার। এরা কথা বলছে না। সবাই বলুন একবার ইনশাআল্লাহ। কিন্তু বড় দুঃখ লাগে আবার আপনাদের। এটা কালিয়াচক থানা না? কালিয়াচক না বৈষ্ণবনগর? কালিয়াচক। আচ্ছা, তো আমাদের কালিয়াচকে আছি কিনা জানি না, তবে আমার দেশে আছে ভাই কিছু কিছু খুব চালাক মাল আছে। দেখবেন রমজান মাস শুরু হবে, তখন নতুন নতুন রোগের নাম বলবে।
ওরকম কিছু মাল আছে না এলাকাতে? আছে, আছে এ দেশেও। আর কিছু কিছু এত বিয়াদব আছে রে ভাই, ও তো হায়াসরম হাতে বিক্রি করে এসছে, ও তো রোজা রাখবেই না, যে রোজা রাখবে ওর সামনে এরকম করে বিড়ি টানবে। হ্যাঁ, এরকম লোক নাই? নাই। বিড়ি টানতে টানতে ধোঁয়াটা আবার রোজাদারের মুখে মারবে, মানে তোর রোজার গোষ্ঠী মেরে দিলাম আমি, যা। এরকম অনেক বিয়াদব মার্কা লোক হ্যাঁ বহুত আছে।
3 নাম্বার,
জেনারেটর তো কাছে কেন? হ্যাঁ, খুব কাছে হয়ে গেছে।
3 নাম্বার শোনেন, মায়েদের এবার দুটি স্পেশাল, এখানে পুরুষ আসবে না। 3 নাম্বার নবীজি বললেন আহসানাত ফরদাহা, নিজের হেফাজত করো আর স্বামীর মালের হেফাজত করো। মেয়েদের জন্য জান্নাতি হতে গেলে 3 নম্বর কাজ স্বামীর মালের হেফাজত করা। স্বামীর মাল তিনটা, স্বামীর টাকা পয়সা স্বামীর মাল, স্বামীর সন্তানাদি স্বামীর মাল। শুধু তাই নয়, তোমাকে যে বিয়ে করেছে মোহর দিয়ে, তাহলে তোমার দেহটাও স্বামীর সম্পদ।
দেহটা কার সম্পদ? আমি আমার স্ত্রীকে বিয়ে করেছি, আমার স্ত্রীর দেহটা আমার, ওটা সম্পদ কার? পুরুষের। হ্যাঁ কিনা বলুন আপনারা? তাহলে আমার স্ত্রীর দেহটা অন্য কোনো পুরুষ দেখতে পাবে?
দেখতে যেন না পায়, এই জন্য নারীরা তাদের নিজের বডির হেফাজত করবে, তার মানে তার স্বামীর মালের হেফাজত করা হয়ে যাবে। কিন্তু এখন বলুন, আমি কোন একদিন কালিয়াচকের বাজারে এসেছিলাম ঈদের আগে, রমজান ঈদ কিংবা কোরবানির ঈদ আমার মনে আসছে না, পাঁচতলা মসজিদের গলিতে ছিলাম, কোনো বাজার করছিলাম, এত ভিড়,
100টার ভিতরে 75টাই মেয়ে। 75টা কি মেয়ে? আমি কথা ভুল বললাম? 100টার মধ্যে 75টা মেয়ে বাজার করছে কালিয়াচকের বাজারে। আপনি একবার পরীক্ষা করবেন, ঈদের মার্কেটের কথা বলছি আমি। এবার আপনাকে আমি যে কথা বলছিলাম আমাদের বাজারে, বুঝলেন, আমি কথাটা বলেই দিচ্ছি আপনাদেরকে। এক ছেলে বিয়ে করেছে, নতুন বউ, নতুন বললেও ভুল হবে, পুরাতন বলাও যাচ্ছে না, মানে 6-7 মাস হয়েছে, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, মানে নতুনই চলছে আর কি। তো ও খ্যাপা বিয়ে করেছে, তোর বউটাকে নিয়ে বাজার গেছে বাজার করতে। আপনাদের এরকম কিছু ছেলে আছে না ভাই, বউকে নিয়ে বাজারে যায় কালীচকের বাজারে? ও তো নিয়ে গেছে তো নিয়ে গেছে রে বাবা, ওর বউটাকে, স্ত্রীকে এমন শাড়ি পরিয়েছে, সব উঠা যেছে। আমার মন বলছে ভাই ওটা শাড়ি নয়, ওটা মশারি।
ওটা কি সব বুঝে যাচ্ছে। আর গোটা বাজারের ছেলেরা খালি ওর বোর দিকে তাকাইছে আর মিট মিট করে হাসছে। আচ্ছা, হাসবে কি হাসবে না? দোষ কার? আমি যদি চিনির বস্তাটা খোলা রেখে দিই তো দু চারটা পিঁপড়া বসবে, বসবে কি বসবে না? তো দোষ কার? যে খোলা রেখেছে তার দোষ। এবার সবাই দেখছে, তা আমরাও দেখছি, আমরা মুলবি মানুষ, তো আমরা তো চোখ আর আসমানে ভরে আসতে পারিনি, চোখ তো আমাদেরকে আল্লাহ দিয়েছে। তো থাকতে না পেরে ওই ছেলে খ্যাপাকে বললাম, এই খ্যাপা, ওর বরটাকে বলছে, আরে গাধা ভেড়া, একটা চাদর টাদর কিনে তোর স্ত্রী গায়ে দে, গোটা বাজারের লোক দেখছে, শরম লাগছে না তোকে? তখন ও বেহায়া কি বলছে, বলছে হুজুর আমার বউ বলে আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই। এরকম কিছু হক আদায় করা ছেলে আছে বাজারে। এই মহব্বতপুরে নাই, বিয়ে করে নিয়ে এসছে তার বউকে, যে বিয়ের পরের দিন মানে বউ ভাত যেদিন, ওই দিন দেখছি নিজের বউটাকে চেয়ারে বসে আজ্ঞাতে বসাচ্ছে, মানে ওর বউর কোনো দাম নাই, সবাই দেখে যেছে। আছে না নাই বলুন? হ্যাঁ, তার মানে ও এলাকার লোকের হক আদায় করে বেড়াচ্ছে। হ্যাঁ কিনা বলুন আপনারা? বিলকুল হারাম, এই কাজ করবেন না। আরে শরম লাগে না, নিজের বউটাকে বসিয়ে দিয়েছেন, ছি ছি। না, মায়েদের বলতে চাই, আহসানাত ফারদাহা, নিজের শরীরের হিফাজত করতে হবে, এটা স্বামীর মাল। আর 4 নাম্বার নবীজি বললেন আতাআত বালাহা, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর অনুসরণ করতে হবে, স্বামীর কথাই দুনিয়া গড়তে হবে।
এই বিয়েদারি ছেলেরা বলুন, এখনকার মেয়েরা স্বামীর কথা শুনছে ভাই? দুই চারটে লোক এরকম মাথা হিলেছে, বলতে পারছে না। এখন কোন মেয়ে তার স্বামীর কথা শোনে? শুনছে না। খালি এখানে বলে লয়, গোটা দুনিয়াতে কেউ তার স্বামীর কথা শুনতে রাজি নয়। মহব্বতপুর মাদ্রাসার শিক্ষক কটা আছে? 8টা না? 8টা না 9টা বললো। আমরা মাদ্রাসায় ছাত্র ছিলাম ভাই। আচ্ছা, আপনাদের কি বিরক্ত লাগছে গো? তো আমরা মাদ্রাসার ছাত্র, হেড মুলবি তো আমরা ছোট, হেড মৌলানা আমাকে বলছে চ, আরো দু তিনটা ছেলে বলছে চ, মনে করেন মহব্বতপুর মাদ্রাসা, চ আদায় করতে যেতে হবে। এবার গ্রামে গেছি আদায় করতে, তো মুলবিরা তোর গেটে হাত দিবে না, তালবিলিমে হাত দিবে। এবার আমরা বাচ্চা তালবিলিম, মানে আমাদের ব্যবহার হচ্ছে। এবার আমরা যে গেটে আওয়াজ দিচ্ছি, গেটে বাড়ি দিয়েছি, ভেতর থেকে বেরিয়ে এলো, বেরিয়ে এসে বলছে কে? তো হেড মৌলানাকে সবাই চিনে, চিনে কি চেন না? ও মৌলভী সাহেব আপনি এসছেন, কি ব্যাপার? তখন বলছে যে আমরা মহব্বতপুর মাদ্রাসা থেকে এসেছি, তো আমরা আদায় এসছি, আদায় করতে। কথা বুঝলেন? তখন ছেলেটা কি বলছে জান, এদিকে তাকান, এদিকে তাকান। ছেলেটা বলছে মৌলভী সাহেব আদায়? তা বলছে হ্যাঁ আদায় এসেছে, কত কি লিখবো তোমার নামে চেক কাটবো। তখন ছেলেটা বলছে মৌলভী সাহেব একটু থামো, আমি একটু বাড়ির ভিতর থেকে আসি। ছেলেটা তাড়াতাড়ি বাড়িতে যেয়ে ওর বউ কি জিজ্ঞাসা করছে, হেড মুলবি এসে ক টাকা লিখবো?
কি নাই এরকম ছেলে নাই? ওর বউ যদি 10 টাকা বলে তো 10 টাকা, আর বউ যদি বলে তো 1000 টাকা তো 1000 টাকা। আচ্ছা বলুন, এই ছেলেটাকে বাংলাতে কি বলে ভাই? বউ পাগলা। আরে ও তো নিজের ভাষা বলা যাবে না। এখন কোন মেয়ে তার স্বামীর কথা শুনে না, বরং স্বামীরাই এখন বিবির কাছে কাবু হয়ে গেছে। হ্যাঁ কিনা বলো? এরা কথা বলছে না, মানে বিয়েই তো করে না, তুই কি জানবে? হ্যাঁ অবশ্যই কথাই সত্য। আরে আপনাদেরকে কত শোনাবো, আমি যে মাদ্রাসায় পড়েছি ওই মাদ্রাসার হেড মৌলানার কাছে একটা খ্যাপা এসে লুঙ্গি আর গলায় গামছা দিয়ে 11টার সময় চলে এসে, বিরাট বড় মাদ্রাসা, এসে বলছে মৌলানা সাহেব। হেড মৌলানা বলছে কি হয়েছে রে? ওটার তাবিজ দিতে হবে। কিসের তাবিজ দিবি রে? বলছে কিসের তাবিজ? বউ কথা শুনছে না। কিসের তাবিজ বলুন? ও সাংঘাতিক তাবিজ। তো হেড মুলবি রেগে গিয়ে বলছে চল চল বাড়া বাড়া মাদ্রাসা থেকে বাড়া, খ্যাপা বউ কথা শুনছে না, তাবিজ দিতে এসে শালা গাধা কোথাকার, যা 3 দিন পর মাদ্রাসা আসবে তোকে তাবিজ দেবো যা। আমাকে বলছে, আমাদেরকে বলছে ও খ্যাপাকে তাড়িয়ে দিয়েছি, ও চলে যাবে, ভুলে যাবে। আচ্ছা আপনারা বলুন, ও খ্যাপা ভুলবে? আপনারা বলুন ভুলবে? ও তো যে খালি 3 গুনছে, 3 দিন পর তাবিজ বানবো তো বউ আবার নতুন বাসুর করবে, এর চেয়ে আনন্দ কি আছে? হেড মুলবি ভুলে গেছে, কিন্তু খ্যাপা ভুলে, খ্যাপা ভুলবে? 3 দিন পর মাদ্রাসার মাঠে মিটিং হয়েছে, কেসিআর, সেক্রেটারি, সভাপতি, হেডমাস্টার সবাই আছে। ও
যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটাকে জান্নাতি বলা যায়। ওই মেয়েটার জন্য জান্নাতের 8টা দরজা খোলা থাকবে। অতএব নারী রে, তোমাকে নামাজ কায়েম করতে হবে। জান্নাতি নারী কোনোদিন বেনামাজি হতে পারে না, পারে না।
এখন আমাদের দেশের মেয়েরা টাইম মতো নামাজ পড়ে না, এরা কথা বলে না গো। এটা হ্যাঁ না বলুন না, কালকে যে বাড়িতে বলবেন ঠিকই বলেছে মৌলবিটা, এটাও বলতে হবে ভাই। হ্যাঁ, এখন আমাদের দেশের মেয়েরা টাইম মতো নামাজ পড়ে না। জোহরের নামাজ 100টার মধ্যে 95টা মেয়ে 4টার সময় পড়ে। দুপুরে রান্না করছে, ছেলে মেয়েকে খিলাচ্ছে, স্বামীকে খিলাচ্ছে, এই করতে করতে জোহরের টাইমে জোহরের নামাজ একদম বিকালবেলা পড়ছে। আচ্ছা আপনারা বলুন, নামাজ কি মন মতন পড়লে হবে না টাইম মতো পড়তে হবে? কে বলছে মন মতন? ওই মন মতন পড়লে হবে? শ্রোতা মাশাআল্লাহ ভালো পেয়েছি, বলছে মন মতন পড়লেই চলবে। তাহলে আমরা মুলবিরা খ্যাপা, ওই ফজরের 4টার সময় নামাজ পড়ছি। হ্যাঁ,
নামাজ টাইম মতো পড়তে হবে, মন মতন পড়লে হবে না। তাহলে আল্লাহ নবী বলছেন মেয়েদের প্রথম কি করতে হবে? সবাই বলুন কি করতে হবে? নামাজ পড়তে হবে। আর বেটা ছেলে পড়তে হবে না? হ্যাঁ, বলছে না পড়লে চলবে, ওইটা বেটা ছেলেকেও পড়তে হবে। এখনকার মুসলমান কেমন জানেন? যারা নামাজ পড়ে না দেখবেন ওরা বড় গরু কুরবানি দেয়, দেয় না আপনাদেরকে? যে নামাজ পড়ে না জালসাতেও সবচেয়ে বড় দান করছে, আর ওরাই বড় বড় গরু কুরবানি দিচ্ছে, অথচ নামাজ পড়ে না, কোনো লাভ হবে ভাই? আল্লাহ নবী বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ মানুষকে নামাজের কথা জিজ্ঞাসা করবেন। সবাই বলুন কিসের? নামাজ। আল্লাহ আপনাকে বলবেন, এ রুস্তুম, এ জমশেদ, তুমি নামাজের হিসাবটা দাও। তখন যদি বলেন আল্লাহ নামাজেরটা খানিক পরে দিব, বড় কুরবানি দিয়েছিলাম এইটা আগে লাও, কি চলবে? আল্লাহ বলবেন এই নামাজের হিসাবটা দে। তখন যদি আপনি বলেন নামাজেরটা খানিক পরে দিব, বড় দান করেছিলাম জালসাতে, এটা আগে লাও, আল্লাহ বলবে তাহলে তুই জাহান্নামের দলে যা। তো নামাজ নাই তো আর কোন সওয়াল নাই। তাহলে তোমাকে নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কোনো ইবাদত করে কোনো লাভ হবে? মায়েরা, তাহলে প্রথম ইবাদত নারী এবং পুরুষ, বিশেষ করে মায়েদের জন্য নামাজ। যে নারীটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, বিশ্বনবী বলছেন এই মেয়েটা জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বর মেয়েদের জন্য ইবাদত কি? রমজান মাসের রোজা রাখতে হবে। সামনে মার্চ মাসের 12 তারিখে সম্ভবত প্রথম রোজা হয়ে যাবে। সামনে আসছে রমজান মাস। আল্লাহর নবী বললেন রমজানের রোজা রাখো। ওহি মুসলমান, তুমি যদি রমজানের রোজা না রাখো, রমজান মাসের যদি তুমি সিয়াম পালন না করো, আল্লাহ তোমাকে কি শাস্তি দিবে? আল্লাহ তোমার জন্য কি আযাব রেখেছে শুনেলেন। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বললেন, নারী রে, রমজানের রোজা রাখতে হবে, তাহলে তোমাদের জান্নাতের ব্যবস্থা হবে, কোনো চিন্তা রবে না। আর যদি কোনো নারী রমজান মাসে রোজা না রাখে, আল্লাহ তাহলে তাকে জাহান্নাম দেবে। বলে কেমন জাহান্নাম দেবে শুনেলেন? আল্লাহর নবী নবীজিকে জাহান্নাম দর্শনের জন্য নিয়ে যাচ্ছেন। দুটি ফেরেশতা নবীজিকে জাহান্নাম দেখা।